আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা রনি রনিসারে অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম আজকে আমরা আলোচনা করব হলো এইচএসি দু হাজার পঁচিশ হিসাব বিজ্ঞান পত্র সৃজনশীলের সাজেশান আজকে আমরা দেখবো হলো দ্বিতীয় অধ্যায় হিসাবের বৈষমূহ এটা হলো এই সাজেশানটা শুধু দুর্বলদের জন্য দুর্বল শিক্ষার্থীদের জন্য প্রথম হলো দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ে আমাদের কি কি ম্যাথ করতে হবে দ্বিতীয় অধ্যায়ে প্রথমে অবশ্যই যাবেদা করতেই হবে এরপর নগদ প্রাপ্তি যাবেদা নগদ প্রদান যাবেদা চতুর্থ নম্বর হলো তিন ঘোড়া নগদান বই চতুর্থ নম্বর তিন ঘরা নগদান বই পঞ্চম হলো অগ্রদত্ত নিয়মে খুচরা নগদান বই ছয় নম্বর হলো খতিয়ান তো এখন প্রশ্ন উঠতে পারে ছয়টা করতে হবে এই ছয়টা কেন করতে হবে সেটা বোঝানো হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে আসবে হলো দুটা প্রশ্ন দ্বিতীয় আসবে কটা প্রশ্ন দুটা প্রশ্ন দুটা প্রশ্ন দশ দুগুণে বিশ মার্ক আর প্রত্যেকটা প্রশ্ন থাকবে হলো একের ক খ গ তিনটা অংশ থাকবে আবার দুইয়ের ক খ গ তার মানে হলো থিওরি ও ম্যাথ মিলে ছয়টা প্রশ্ন থাকবে তার মানে হলো এখান থেকে কমপক্ষে চারটা থেকে পা পাঁচটা ম্যাথ আসবে যেরকম জাবেদা দুইবার আসবে না সাধারণভাবে জাবেদা একবারই আসে নগদ প্রাপ্তি জাবেদা জাবেদা ভুল ক্রমে কখনো কখনো দুইবারও আসে বিভিন্নভাবে জাবেদা করতে হয় কিন্তু নগদ প্রাপ্তি যাবেদা নগদ প্রদান জাবেদা এগুলো একবারে আসে তিন ঘর নগদ দান অঙ্কে একবারেই থাকবে অগ্রদত্ত খুচরা নগদ দান বই একবারই থাকবে খতিয়ান একবারই থাকবে তার মানে হলো এই ছয়টা প্রশ্ন তো তোমাকে মিলাতে হবে ছয়টা মস্টু কোশ্চিনকারী কোশ্চিন দিবে তো সেহেতু তোমাকে এই ছয়টায় পড়তে হবে কারণ এই ছটা থেকে কমপক্ষে এই চারটা থেকে পাঁচটা পরীক্ষা আসবে তো তাহলে এগুলো সহজ সহজ হিসাবে এগুলো করতে হবে তো এখন কথা হলো এ প্রথম হলো কি প্রথম হলো এই জাবেদা এই জাবেদায় কি কী জাবেদা আমরা দেখা যাব যারা খুব বেশি দুর্বল তারা শুধু এই কয়টা জাবেদা দেখা যাবে তাদের তাহলেই পরীক্ষা এরকম পাবে এই কয়টা জাবেদা বিগত সালের যেগুলো আসছে সেগুলো থেকে অ্যানালাইসিস করে নেওয়া হয়েছে এগুলোই প্রত্যেকবারই বিভিন্নভাবে আসে দেখা যাক জাবেদা জাবেদার তারপর কি আছে কিছু জাবেদার যা অবশ্যই পরীক্ষায় আসবে এর মধ্যে এগুলো প্রায় প্রত্যেকবারই আসে যেরকম প্রথমত জাবেদার শুরু হবে একটা জিনিস একটা দেখি হল মিস্টার রাজু নগদ এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকার মেশিন বন্ধু রিফাতের কাছ থেকে বিশ হাজার টাকা বন্ধু রিফাতের কাছে বিশ হাজার টাকা ঋণ নিয়ে ঋণ নিয়ে ব্যবসা শুরু করলেন ঠিক আছে না এরকম জাবেদার ক্ষেত্রে আমরা প্রত্যেক জাবেদার ক্ষেত্রে এরকম একটা দেখি এখানে টাকার অঙ্ক চেঞ্জ হতে পারে মেশিনের আগপত্র আসতে পারে ঠিক আছে না কিন্তু এরকম একটা নিয়ে জাবেদা শুরু হবে ঠিক আছে তারপরে দ্বিতীয় হলো কি দ্বিতীয় গুরুত্বপূর্ণ হলো জাবেদাতে ক্রয় এই ক্রয় সম্পর্কিত একটা জাবেদা থাকবেই কিংবা একাধিক জাবেদা থাকবে একটা কি কোনো কোনো ক্ষেত্রে দুটা থাকে তো ক্রয় সম্বন্ধে একটা বা দুটা জাবেদা থাকবেই কি কী জাবেদা থাকবে ক্রয় সম্বন্ধে ক্রয় সম্বন্ধে যাবেদা হলো বলবে যে নগদ এত টাকা ক্রয় করা হয়েছে কিংবা বাকিতে ক্রয় করা যে মিস্টার আরিফের কাছ থেকে ক্রয় তার মানে বাকিতে ক্রয় মিস্টার আরিফের নিকট থেকে ক্রয় তার মানে হলো বাকিতে ক্রয় তারপরে কি ক্রয় ফেরত এই তিনটা হয় হলো নগদ ক্রয় না হয় বাকিতে ক্রয় না হয় ক্রয় ফেরত এই তিনটে মিলে একটা কিংবা দুটা জাবেদা পরীক্ষা থাকবে বিক্রয় ওই বিক্রয়ের ক্ষেত্রে তাই যে নগদ বিক্রয় থাকবে নয় ধারে বিক্রয় থাকবে নয় হয় ফেরত থাকবে ঠিক আছে যে কোনো প্রকার খরচ প্রদান আর একটা জাবেদা থাকবে এটা থাকবেই যে যে কোনো প্রকার খরচ প্রদান যেমন বেতন প্রদান করা হলো চেকের মাধ্যমে ভাড়া প্রদান করা হলো বিজ্ঞাপন প্রদান করা হলো পরিবহন খরচ দেওয়া হলো এগুলো একটা জাবেদায় থাকবেই এরপরে পঞ্চম কি ব্যাংকে জমা ব্যাংকে জমা ব্যাংক ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হলো ব্যাংক থেকে নগদ টাকা তোলা হলো ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করা হলো এগুলো থেকে একটা থাকবেই আর হলো ষষ্ঠ এই ছয় নম্বর আমরা বিস্তারিতভাবে আলোচনা করব তো এটা হলো এই জাবেদা এই জাবেদা থেকে এই জাবেদা তোমাদের পরীক্ষায় থাকবে আর এই জাবেদাগুলো তোমাদেরও পরীক্ষায় থাকবে তো সেই জন্য যারা খুব বেশি দুর্বল তারা শুধু এই জাবেদাগুলো যদি দেখা যায় তাও পরীক্ষাতে কমন পাবে বুঝে আসছে তো সেই জন্য এই জাবেদাগুলো বারবার দেখা বারবার পড়া আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো বোর্ড কোশ্চিনগুলো সলিউশন করা বোর্ড কোয়েশ্চিন দু হাজার চব্বিশ সাল দু হাজার তেইশ সাল এই দুটা হলো খুব গুরুত্বপূর্ণ যে কোনো অঙ্ক করবা সে এখন হলো বোর্ড কোশ্চিন দেখবা বোর্ড কোশ্চিন কি বোর্ড কোশ্চিন হলো দু হাজার চব্বিশ এবং হলো দু হাজার তেইশ এই দুটা বোট কোশ্চিন সলভ করবা কিংবা যদি তাও তোমাদের সমস্যা হয় দু হাজার চব্বিশ যেটা আছে সকল বোর্ড দু হাজার চব্বিশ সলিউশন করবা জাবেদার ক্ষেত্রে দু হাজার চব্বিশ সব বোর্ড সলিউশন করবা নগদ প্রাপ্তি নগদ প্রদান এগুলোর ক্ষেত্রে দুই হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ কেন দু হাজার চব্বিশ সাল তোমাদের হলো সিলেবাস দুই হাজার তিরিশ তেইশ সাল তোমাদের পুরাপুরি সিলেবাস ফলো করেনি সে দু হাজার চব্বিশটা ফলো করবা এই তিন ঘোড়া নগদান অগ্রদত্ত খুচরা নগদান পদ্ধতি ক্ষতিদান এগুলো দু হাজার চব্বিশ সালে দেখা যাবে সালামু আলাইকুম শিক্ষার্থীরা স্যারের অ্যাকাউন্টিং ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম আজকে আমরা কঠিন কিছু জাবেদা খুব সহজভাবে করবো কিছুটা কঠিন কিন্তু আমরা করব একেবারে সহজভাবে পরীক্ষার খাতায় পরীক্ষার প্রশ্নে এগুলো একটা না একটা থাকেই তো সেটা হলো কি বিনামূল্যে পণ্য বিতরণ জাবেদা আছে বিনামূল্যে পণ্য বিতরণ পাঁচ হাজার টাকা বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ তারপর কি ক্রয় মূল্যে পণ্য বিক্রয় মালিক কর্তৃক পণ্য উত্তোলন পণ্য চুরি দশ হাজার টাকা আগুনে বিনষ্ট পণ্য পাঁচ হাজার টাকা এ টাকার অ্যামাউন্ট দেওয়া নেই যে কোনো একটা অ্যামাউন্ট বসতে হবে বসতে পারে তো এগুলো থাকে তো এগুলো আমরা সাধারণভাবে এগুলো একটু কঠিন কারণ বিনামূল্যে পণ্য বিতরণ এগুলো যাবে তার ক্ষেত্রে দুটা পক্ষ নির্ধারণ করা একটু কিছুটা কঠিন হয় তো সেগুলো আমরা খুব সহজভাবে করব তো প্রথম হলো যে আমরা সবসময় অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে আমরা শিখে এসেছি যে ক্রয় সবসময় ডেবিট হয় ক্রয় সবসময় ডেবিট আর বিক্রয় সবসময় ক্রেডিট তো তো ক্রয় সবসময় যে ডেবিট হয় এটাই আমরা দেখবে এর বিপরীত আজকে এখানে হবে আচ্ছা তো ক্রয় কেন ডেবিট হয় ক্রয় কেন ক্রেডিট হয় এটাও আমরা আলোচনা করব তো এই যে ছয়টা জাবেদা আছে এই জাবেদা কিছুটা কঠিন আমরা সহজভাবে করব। তো এই ছয়টা জাবেদার ক্ষেত্রে একটা জিনিস খুব কমন আছে ছয়টার ক্ষেত্রে একটা জিনিস কমন সে কমন কি কুমন হল এই হলো পণ্য প্রত্যেকটার ক্ষেত্রে পণ্য আছে বিনামূল্যে পণ্য বিতরণ পণ্য আছে বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ এখানেও পণ্য আছে ক্রয় মূল্যে পণ্য বিক্রয় এখানেও পণ্য আছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন এখানেও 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 তো আমরা দেখতে সবার পণ্য আছে তো সেক্ষেত্রে আমরা মনে রাখবো এই পণ্য যেটা আসছে এই ছয়টা কিন্তু একই রকম প্রায় যাবে দা তো ঠিক আছে তো আমরা জানি ক্রয় সবসময় ডেবিট হয় কেন ডেবিট হয় নতুন ক্রয় করছে পণ্য কেন ক্রয় কেন ডেবিট হয় সেটা বোঝানো হচ্ছে কি নতুন ক্রয় করছে তার মানে ক্রয় বৃদ্ধি পাইছে ক্রয় যখন বৃদ্ধি পাবে তখন ক্রয় ডেবিট আবার বলতেছি ক্রয় যখন বৃদ্ধি পাবে তখন ক্রয় ডেবিট কিন্তু ক্রয় যখন হ্রাস পাবে বা কমে যাবে তখন কি ক্রয় ডেবিট হবে কখন হয় না তখন ক্রয় হবে ক্রেডিট বুঝে আসছে যে ক্রয় যখন বৃদ্ধি পায় তখন ক্রয় হয় ডেবিট ক্রয় যখন ক্রমে যায় ক্রয় হয় তখন ক্রেডিট কবিতা তো দেখা যাক এই যে ছয়টা আছে এই ছয়টার ক্ষেত্রে কিন্তু আমাদের কি হয়েছে ক্রয় কমে গেছে বুঝ আসছে বিনামূল্যে পণ্য বিতরণ তো ক্রয়কৃত পণ্য বিনামূল্যে বিতরণ করছে তাহলে হলো ক্রয় কমে যাচ্ছে না বিজ্ঞাপন বপদ পণ্য বিক্রয় বিক্রয় এটা আর এটা একে বিনামূল্যে পণ্য বিতরণ মানে হলো বিজ্ঞাপন বিনামূল্যে পণ্য বিতরণ মানে হলো বিজ্ঞাপন তো ঠিক আছে তো তাহলে এটাতেও ক্রয় কমে যাচ্ছে ক্রয় মূল্যে পণ্য বিক্রয় এটাতেও ক্রয় কমে যাচ্ছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন মালিক পণ্য নিয়ে গেছে তাহলে ক্রয় কমে গেল পণ্য চুরি সেখানে ক্রয় কমা যায় আগুনে বিনষ্ট পণ্য তো এখানেও ক্রয় কমা যায় এই ছয়টার ক্ষেত্রে কি হবে ছয়টার ক্ষেত্রে ছয়টার ক্ষেত্রেই হবে ক্রয় হিসাব ক্রেডিট ছয়টার ক্ষেত্রে কী হবে ক্রয় হিসাব ক্রেডিট হবে কেন কেন এই ছয়টার কারণেই ক্রয় হ্রাস পাইছে আমরা জানি ক্রয় যখন হ্রাস প্রায় ক্রয় হয় তখন ক্রেডিট বুঝে আসছে এই যে দেখো এক আর দুই একই যদি বিনামূল্যে পণ্য বিতরণ আর বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ একই তাহলে এটা কা কি কারণে বিজ্ঞাপনের কারণে তাহলে বিজ্ঞাপন হিসাব ডেবিট আর হলো আমরা জানি যেহেতু ক্রয় কমে গেছে সেই জন্য ক্রয় হিসাব ক্রেডিট ক্রয় মূল্যে পণ্য বিক্রয় এটা খুব ইম্পর্ট্যান্ট ক্রয় মূল্যে পণ্য বিক্রয় এখানে মজার জিনিস হলো ক্রয় বিক্রয় দুটাই আছে আর ক্রয় বিক্রয় দুটাই হবে উল্টা আমরা জানি ক্রয় সব সময় ডেবিট হয় ক্রয় হবে ক্রেডিট বিক্রয় সব সময় ক্রেডিট হয় বিক্রয় হবে ডেবিট বুঝে আসছে তা মালিক কর্তৃক পণ্য উত্তোলন তার মানে এখানেও ক্রয় কমে গেল তার ক্রয় হিসাব ক্রেডিট আর হলো যখনই উত্তোলন থাকবে এই উত্তোলন তখন হলো উত্তোলন হিসাব ডেবিট হবে সেটা হলো পণ্য উত্তোলন হোক নগদ উত্তোলন হোক ব্যাঙ্ক থেকে উত্তোলন হোক যে কোনো উত্তোলন থাকলে উত্তোলন হবে ডেবিট মালিক কর্তৃক পণ্য উত্তোলন উত্তোলন হিসাব ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট পণ্য চুরি আগুনে বিনষ্ট পণ্য দুটাই হলো বিবিধ ক্ষতি দুটার হেড কি বিবিধ ক্ষতি বিবিধ ক্ষতি হিসাব ডেবিট বিবিধ ক্ষতি হিসাব ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট বুঝে আসছে একেবারে সহজ তাহলে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই ছয়টাতেই পণ্য আছে। পণ্য থাকলে অবশ্যই পণ্য থাকলে ক্রয় হিসাব হবে ঠিক আছে এমসি কিউতে প্রায় আসে যে লেনদেনগুলো মালিকানার সাথে কী প্রভাব ফেলবে বা হিসাব সমীকরণে কি প্রভাব ফেলবে সেজন্য এখানে কিছুটা কঠিন লেনদেন আছে এই লেনদেনগুলো মালিকানার সত্ত্বে কি প্রভাব পড়বে সেটা আমরা দেখব বা হিসাব সমীকরণে কি প্রভাব পড়বে সেটা আমরা দেখব ঠিক আছে তো লেনদেন হলো কি বিনামূল্যে পণ্য বিতরণ বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ ক্রয় মূল্যে পণ্য বিতরণ মালিক কর্তৃক পণ্য উত্তোলন পণ্য চুরি আগুনে বিনষ্ট পণ্য এই ছয়টা আছে এই ছয়টার ক্ষেত্রে খুব সহজ মনে রাখার একটা পদ্ধতি হলো এটা এই সব ছয়টাই হলো পণ্য নিয়ে বিনামূল্যে পণ্য বিতরণ সবার পণ্য আছে তো এটার ক্ষেত্রে সহজ হল যে এটাতে মালিকানা সত্ত্বেও একবার বাড়বে আবার মালিকানা সত্ত্বেও একবার কমবে ব্যাস এটাই উত্তর এই ছয়টার ক্ষেত্রে মালিকানা সত্ত্বের প্রভাব হলো আবার বলতেছি মালিকানা সত্ত্বেও এটাতে একবার বাড়বে আবার একবার কমবে ঠিক আছে আমরা মালিকানা সত্ত্বেও মালিকানা সত্ত্ব মানে হলো মালিকের অংশ মালিকানা সত্ত্বেও হলো ও ই দ্বারা প্রকাশ করা হয় ও ই মানে হলো অনার্স সিকিউরিটি সূত্র হল কি সি প্লাস আর মাইনাস ই মাইনাস ডি এটা মনে রাখার জন্য সহজ পদ্ধতি হলো কি ক্রেডিট মাইনাস ইডি এটা কি ক্রেডিট মাইনাস ইডি এটা মনে রাখার কৌশল অ্যাকাউন্টিং ক্ষেত্রে আমরা ক্রেডিট মনে রাখা সহজ তো ক্রেডিট মাইনাস ইডি তো ক্রেডিট মানে কি মূলধন প্লাস আয় সিতে ক্যাপিটাল আর তে আয় মাইনাস ইতে ব্যয় ডিতে উত্তোলন ড্রয়িংস মানে উত্তোলন আচ্ছা এই যতগুলো আছে এটা কী করবে এই ইকুয়েশান যেটা আছে মূলধন এটা একবার বাড়াবে একবার কমাবে এটাই হলো এই ছয়টার লেনদেনের প্রভাব তো সেই জন্য এই ছয়টার লেনদেন মোটামুটি মনে রাখবো এটা পরীক্ষাতে এই ছয়টার মধ্যে যে কোনো একটা আসবে তো সেটা আমরা একেবারে চোখ বন্ধ করে লিখে দেব মালিকানার সত্ত্ব একবার বাড়বে আর একবার কমবে তো এখানে মনে রাখতে হবে এটা আমরা এভাবে যেরকম মূলধন আনায়ন করলো মূলধন মালিক মূলধন আনলো আনলো পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা তাহলে কী হবে এই যে মূলধন বেড়ে গেলো বুঝে আসছে তারপরে কি আয় আয়ের ক্ষেত্রে কি কীভাবে আয় সৃষ্টি হয় পণ্য বিক্রয় করলেও সেটা আয় আসবে বুঝে আসছে তারপরে ব্যয় কি ব্যয় হলো বেতন প্রদান করা হলো বেতন ব্যয় তার মানে সমস্ত আয় মূলধনকে বাড়াবে মূলধন আনলো এটাও এখানে মূলধন প্লাস আয় আছে এই দুটা কি করে এই দুটা যখন হবে তখন ওই বৃদ্ধি পাবে আবার বলতেছি মূলধন এবং আয় এই দুটা কি করবে যখন আসবে তখন ওই বৃদ্ধি পাবে আর্থিক বিপরীত ব্যয় এবং উত্তোলন সেটা ঠিক বিপরীত এটা হলো মাইনাস দেওয়া আছে মাইনাস মানে কি যে ব্যয় যখন সংগঠিত হবে বা উত্তোলন যখন হবে তখন এটা ওই বা মালিকানা শর্ত কমে যাবে ঠিক আছে তাহলে মূলধন এবং আয় বৃদ্ধি পেলে মালিকানা শর্ত বাড়ে আবার কি ব্যয় এবং উত্তোলন বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্বেও কমে ঠিক আছে আবার বলতেছি মূলধন এবং আয় বৃদ্ধি পালে মালিকানা শর্ত বাড়ে আর ব্যয় এবং উত্তোলন বৃদ্ধি পেলে মালিকানা সত্য কমে আবার ঠিক বিপরীত মূলধন এবং আয় কমে যদি যায় তাহলে মালিকানা সত্য কমে আবার ব্যয় বা উত্তোলন যদি কমে যায় তাহলে মারিখানা সত্য বাড়ে ঠিক আছে এই সূত্রটা মনে রাখলে আমাদের সহজ হয়ে যাবে আর এই ছয়টার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জিনিস হলো এটা মনে রাখা যে এটার দুটা পক্ষ নির্ণয় করে এই দুটার পক্ষ নির্ণয় করে তারপরে হলো এই মূলধন বাড়লো না আয় বাড়লো ব্যয় বাড়ল না উত্তোলন বাড়লো এগুলো কিছুটা কঠিন পরীক্ষাতে এত সময় পাওয়া যায় না সেই জন্য এই ছয়টা মনে রাখবা এই ছয়টা হলো একটু কঠিন এই ছয়টার ক্ষেত্রে মনে রাখবা যেগুলো মালিকানা সত্ত্বে একবার বাড়াবে আবার মালিকানা সত্ত্বে একবার কমাবে